আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমাদের টাঙ্গাইল মধুপুরের আনারস খুবই বিখ্যাত। এই যে আমার এখানে যে আনারসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জলডঙ্গি আনারস বলে। এই আনারসটা কিন্তু জলডঙ্গি আনারস। আর একটা আনারসের সাইজ আছে, সেটা হচ্ছে এই সাইজের হয়। আর এই আনারসটা কেন এত বিখ্যাত, এই জায়গার আনারস কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, কোনো প্রকার প্রিজারভেটিভ, কোনো প্রকার মানে মেডিসিন কোনো কিচ্ছু ব্যবহার করা হয় না। আর এই জলডঙ্গি আনারসটা খেতে খুবই মিষ্টি। আর এই আনারসটা আপনার এক বছর পর আসে। গত বছর এই সিজনে যখন আনারস গাছটা এখানে বুনছে, তার বোনার পর থেকে এক বছর পর কিন্তু এই আনারসটা এই যে এখন আসছে আর কি। এখন কিন্তু এই ফলটা খাওয়ার উপযুক্ত, ঠিক আছে। আমি যদিও অবশ্য সৌদি আরবে 15 রিয়াল করে নিচে একটা করে আনারস, এই আনারসগুলাই, সেইগুলা হচ্ছে ফিলিপাইনের আনারস। আর আমাদের টাঙ্গাইল তো আপনারা সবাই জানেন যে এত বিখ্যাত আমাদের টাঙ্গাইলের আনারস প্রচুর পরিমাণে।
টাঙ্গাইলের মধুপুরে।
এই টাঙ্গাইল মধুপুরে আপনি আসলে শুধু দেখবেন আনারস ক্ষেত আর আনারস ক্ষেত, আনারস ক্ষেত আর আনারস ক্ষেত। দেখেন এই যে এই সাইড দিয়ে কিন্তু এই যে ফলগুলা পাকছে, আবার ওই সাইড দিয়ে কিছু কাঁচা রয়ে গেছে। এই সাইড দিয়ে কিন্তু এই জলডঙ্গি আনারসটা কি পাকছে। এখন আমি একটু এই যে আনারস বাগানের যে মালিক তার সাথে কথা বলার চেষ্টা করব, সে কেমন লাভবান হয় এই মধুপুরের জলডঙ্গি আনারস চাষাবাদ করে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে না? এই যে এটা আপনার খ্যাতি তো, তাই না?
জি, আমারই ক্ষেত।
আচ্ছা, এই যে আনারস যে লাগাইছেন, এই আনারসটা লাগানোর কতদিন পর থেকে আপনি এই ফলগুলা পান এখানে?
এই ফলগুলো আসলে মনে করলেন যে এমন আছে, আমি এক বছর আগে লাগাইছি, এক বছর আগে লাগাইছি, এমন আছে 18 মাস পরে হয়, এমন আছে ফল আছে এক বছর পরে হয়।
পরেও হয়। আচ্ছা, এটা তো এই যে মধুপুরের বিখ্যাত জলডঙ্গি আনারস, তাই না?
জি।
এগুলা তো কোনো প্রকার মেডিসিন ব্যবহার করা হয় না।
না না, এখানে কোনো মেডিসিন ব্যবহার করা না। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্ষেতের মধ্যেই পাইকে যাইতেছে।
আচ্ছা, পাইকা যাইতেছে। এই যে আসলে এই যে আনারসটা, আর মধুপুরের আনারস বিখ্যাত, এটা আপনারা যে মধুপুর বাস স্ট্যান্ডে যে আনারসের যে ভাস্কর্য আছে সেটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে একটা জায়গায় যদি যে কোনো একটা জিনিস বিখ্যাত থাকলে কিন্তু ওই এলাকার বাস স্ট্যান্ডে কিন্তু ওই জিনিসটাই ভাস্কর্য হিসেবে দেওয়া হয়। আমাদের এই যে টাঙ্গাইল মধুপুরের যে কি আনারস বিখ্যাত, এই কারণেই কিন্তু আমাদের টাঙ্গাইল মধুপুর বাস স্ট্যান্ডে সেই আনারসের ভাস্কর্য দেওয়া হয়েছে। এখানে আপনি টোটালে কত শতক জায়গার মধ্যে চাষ করতেছেন?
এখানে আমার প্রায় 2 বিঘার উপরে জমি আছে।
2 বিঘার উপরে জমি আছে, সেখানে আপনি আনারস চাষ করতেছেন, তাই না?
জি।
যাই হোক ভাই, খুশি হইলাম আপনার সাথে কথা বলতে পেরে। আপনি আনারস ক্ষেতের মালিক। তো যাই হোক, দেশে কিছু একটা কইরা খাইতে পারলে ভালো।
জি, আলহামদুলিল্লাহ আমি অনেক সফলতা পেয়েছি এই আনারস করে, সমস্যা নাই ভাই। ভাই আপনাকে আমি একটা আনারস খেতে দিলাম, আপনি এটা খাইবেন, খাইয়া বলবেন যে মিষ্টি কিনা।
যাই খুশি হইলাম। তবে ভাই এত বড় জমিনের মধ্যে আপনি আনারস চাষ করতেছেন, মাত্র একটা আনারস কেটে দিলেন। যাই হোক, এটা কোনো ব্যাপার না। তো আপনি যে অল্প বয়সে যে সফল উদ্যোক্তা, এই অল্প বয়সে যে এত একর জমির মধ্যে যে আপনি আনারস চাষাবাদ করতেছেন, খুবই ভালো লাগলো। আপনার কাজ দেখে মানে আমি অনেকটাই খুশি হইলাম। আপনার দেখা দেখি যেন আমাদের বাংলাদেশের আশেপাশে যাদের জমিন আছে তারা যেন এরকম ভাবে আনারস চাষ করে। তো আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আর মধুপুরের আনারস খাইতে গেলে অবশ্যই আমাদের টাঙ্গাইলের মধুপুরে আসতে হবে। মধুপুর শুধু আনারসে বিখ্যাত না, যে কোনো টাইপের সবজি আপনি চাবেন এই মধুপুরে আসলে পাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।